এটা মুসলমান যুবকের জন্য কি হারাম, কবিরা গুনাহ। হাফ প্যান্ট পরে ঘুরতে দেওয়া যাবে না। বাপেরা যারা আছেন কড়া নির্দেশ দিবেন, আপনার সন্তান যেন হাফ প্যান্ট পরে না ঘুরে। মায়েরা কড়া নির্দেশ দিবেন, আপনার ছেলে যেন হাফ প্যান্ট পরে না ঘুরে। কি ঠিক আছে নেই? মা বাবারা রাজি আছেন? মুরব্বীরা রাজি আছেন? মুরব্বীরা কথা কয় না, কয় না আমার কথা তো ছেলে শুনে না।
তাহলে ফিডার ফিডার তাহলে ফিডার ধরে দিতে হয়।
মুরব্বীরা মনে মনে কয়, মুরব্বীরা কয় ছেলে তো কথা শুনে না। কি মুরব্বীরা রাজি আছেন তো নাকি? আলহামদুলিল্লাহ, এই এলাকার মুরব্বীরা খুব ভালো মানুষ। আল্লাহ পাক এই এলাকার মুরব্বীদেরকে হায়াতে তয়্যিবা দান করুন। হ্যাঁ, তাহলে হাফ প্যান্ট পরে ঘোরা এটা কি সংস্কৃতি? বিজাতীয় কুফফারদের, মুশরিকদের সংস্কৃতি। ভালো প্যান্ট এখান দিয়ে ছিঁড়া, এখান দিয়ে ছিঁড়া, এরকম প্যান্ট দেখছেন নে? হ্যাঁ, ছিঁড়া প্যান্ট পরা এটা দেখছেন নে? দেখবেন অনেকে দেখি ছিঁড়া প্যান্ট পরে পরে ঘুরে। ওই ইউরোপের রাস্তায়, আমেরিকার রাস্তায় কোনো খ্রিস্টান সন্তান, কোনো কাফেরের সন্তান, মুশরিকের সন্তান কোনো কারণে প্যান্ট এখান দিয়ে ছিঁড়ে গেছে, হ্যাঁ, অথবা ইচ্ছা করে কাটে দিছে। মুসলমান ছেলেরা, মুসলমান সন্তানেরা এমন কালচারাল ক্ষেত্রে এতিম হয়ে গেছে, মনে হয় তাদের ইসলামের মধ্যে কোনো কালচার নাই। এরা এতিমের মতো তাকাই থাকে। ওখানে যদি দেখে ছিঁড়া প্যান্ট, হে বাংলাদেশে বসে ছিঁড়া প্যান্ট পরা শুরু করে। এই ছিঁড়া প্যান্ট পরা হারাম। কি এই ছিঁড়া প্যান্ট পরা হারাম? এটা ইসলামের সংস্কৃতি না, এটা বিজাতীয় সংস্কৃতি। টাকনুর নিচে প্যান্ট পরে পরে ঘুরে মুসলমান সন্তান, টাকনুর নিচে প্যান্ট পরে পরে ঘুরতেছে। আবার মুসলমানের মেয়ে টাকনুর উপরে একবারে উপরের দিকে পায়জামা পরে ঘুরতেছে, আছে না? অথচ মুসলমান মেয়ের পায়জামাটা যাওয়ার কথা ছিল নিচের দিকে, পুরুষেরটা উঠার কথা ছিল, ছেলেদের উঠার কথা ছিল কোন দিকে? উপরের দিকে। এখন উল্টা হয়ে গেছে। যাদের উঠার কথা উপরের দিকে তারা নামাই দিছে নিচের দিকে, যাদের ছিল থাকার কথা নিচের দিকে তারা তুলে ফেলছে উপরের দিকে। এটা হলো শয়তানের বড় ধরনের খুতওয়াত। শয়তান এই খুতওয়াত গুলো অবলম্বন করে পুরুষেরটা নারীর দিয়ে করায়, নারীরটা পুরুষকে দিয়ে করায়। তাহলে এই সংস্কৃতি কার সংস্কৃতি? বিজাতীয় সংস্কৃতি। এটা হারাম মুসলমানের জন্য। মুসলিম পুরুষের কাপড় থাকবে টাকনুর কি উপরে না নিচে? মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজার ফাফিন্নার। টাকনুর নিচে যেই কাপড় যাবে, লুঙ্গি যাক, পায়জামা যাক, প্যান্ট যাক, পাঞ্জাবি যাক, যা যাবে সেটা জাহান্নামে। তাহলে নিচের দিক জাহান্নামে, উপরের দিক জান্নাতে। কি এরকম হওয়া হইতে পারে? ওই নিচের দিক জাহান্নামে মানে পুরাটাই জাহান্নামে। আর একটা জিনিস মনে রাখবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জাহান্নামে পাঠাইবেন, এদেরকে কিন্তু এভাবে পাঠাবেন না আমরা যেভাবে হাঁটি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উল্টা করে ফেলবেন, মাথা থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কেমন করে সম্ভব, মাথা নিচের দিকে, পা উপরের দিকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পা নিচের দিকে দিয়ে মাথা উপরের দিকে দিয়ে চলার শক্তি দিছেন, সেই আল্লাহ মাথা নিচের দিকে পা উপরের দিকে দিয়েও চলাতে পারেন। আল্লাহু আকবার। তাহলে কিয়ামতের ময়দানে কিন্তু পা উপরের দিকে, পা কিন্তু নিচের দিকে না। তাহলে ওই নিচের অংশ জাহান্নামে যাবে মানে কি উপরের দিক জাহান্নামে। তো উপরেরটা জাহান্নামে গেলে নিচেরটা কোথায়? নিচেরটাও জাহান্নামে। তাহলে টাকনুর নিচে কাপড় পরা কি যাবে না। আচ্ছা, এবার বলেন দেখি, রাস্তা দিয়ে একজন মহিলা বের হয়েছে, বোরকা পরে বের হয়েছে, হেজাব পরে বের হয়েছে, এটা কার সংস্কৃতি? এটা ইসলামের সংস্কৃতি, আমাদের দ্বীনের সংস্কৃতি। ইসলাম এটাকে ফরজ করে দিয়েছেন। একটা মেয়ে বের হয়েছে, একজন মহিলা বের হয়েছেন, হেজাব নাই, পর্দা নাই। এই বেপর্দা বের হওয়া এটা কার সংস্কৃতি? এটা বিজাতীয়, কুফরি, শিরিকি, মুশরিকদের, কুফারদের কালচার। সুতরাং একজন মুসলিম মহিলা, মুসলিম মেয়ে পর্দা বিহীন রাস্তায় বের হইতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। কোন মুসলিম নারীর, মুমিনা নারীর যেন কোন ধরনের সৌন্দর্য বাহিরে প্রকাশ না পায়, তার চেহারার সৌন্দর্য বাহিরে যেন প্রকাশ না পায়, তার শরীরের কোনো অংশের সৌন্দর্য যেন বাহিরে প্রকাশ না পায়, তার যেন অলংকারের সৌন্দর্য বাহিরে প্রকাশ না পায়, তার সুগন্ধির বহিঃপ্রকাশ যেন বাহিরে না পায়, তার পায়ের কোনো সৌন্দর্য যেন বাহিরে প্রকাশ না পায়, অর্থাৎ তার পুরা শরীরের কোনো জিনাত, কোনো সৌন্দর্য যেন বাহিরে প্রকাশ না পায়। ওই বাহিরে প্রকাশ পাওয়া এটা ইসলামের সংস্কৃতি না, এটা বিজাতীয় সংস্কৃতি। তাহলে কোন মুসলিম মা বোন বেপর্দা বের হওয়া কি হালাল না হারাম? হারাম। এবার আসেন, জন্মদিন পালন করা, বার্থডে পালন করা, এটা মনে হয় ইসলামের সংস্কৃতি কি? এটা বিজাতীয় সংস্কৃতি। আপনাদের এলাকায় মনে হয় বার্থডে করে না? করেনি। হ্যাঁ, বার্থডে পালন করে, সন্তানের বার্থডে পালন করে, জন্মদিন পালন করে। এখন আবার টাকা পয়সা এত বাড়া বাড়ছে, জন্মদিন বছরে দুইবার করে, এটা জানান নাই? জন্মদিন এখন আর বছর একবার না, আগে তো বছর একবার, যেদিন জন্ম তারিখ সেদিন বার্থডে। এখন জন্মদিন দুইবার বছরে, ছয় মাসে একবার। তো ছয় মাসের বার্থডে পালন করতে হলে কেক থাকবো অর্ধেক, বুঝছেন? এক বছরের বার্থডে হলে কেক এটা পুরা ফুল, আর ছয় মাসের বার্থডে হলে কেক এটা অর্ধেক। অর্ধেক মানে এটা ছয় মাসের বার্থডে। এই সংস্কৃতি, মোমবাতি জ্বালায়, তারপরে বিভিন্ন রং বেরঙের জিনিস দিয়ে সাজাই, লোকজনের দাওয়াত দিয়ে খাওয়াই, তারপরে কেক খাওয়াই, হ্যাপি বার্থডে বলা, এই সব জিনিস কার সংস্কৃতি? বিজাতীয় সংস্কৃতি। এটা মুসলিমদের জন্য হারাম। একটু পরে আমরা বলবো এই সংস্কৃতি অনুসরণ করলে ক্ষতিটা কোন কোন পয়েন্টে। এরপরে আসেন ম্যারেজ ডে। ম্যারেজ ডে আছে না? মুরব্বীরা করতে পারতো না, মুরব্বীরা এত সন্তান হয়েছে কোনোদিন ম্যারেজ ডে পালন করে না। আমাদের এলাকায় একজনের বলে আপনার ছেলে মেয়ে হইতে হইতে বারো জন হয়েছে। তো বারো জনের পরে সবাই কইতেছে যে আবার বিয়ে নতুন করে দৌড়াইতে হইব, কারণ এক ডজন সন্তান হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ এরকম বারো জন চোদ্দ জন সন্তান হয়েছে, কোনোদিন সিজারও লাগে নাই, আমাদের মুরব্বীদের কিছুই লাগে নাই। আল্লাহ পাক সুস্থভাবে আমাদের এই পূর্বপুরুষদেরকে দুনিয়াতে পাঠাইছেন। তো এই যে মুরব্বীদের এত সন্তান সন্ততি হয়েছে, কোনোদিন ম্যারেজ ডে পালন করে নাই। আর এখন বিয়ে হওয়ার আগেই ম্যারেজ ডে শুরু, বিবাহ বার্ষিকী। এই বিবাহ বার্ষিকী কার সংস্কৃতি? বিজাতীয় সংস্কৃতি। এরপরে একত্রিশে ডিসেম্বর আসলে ডিসেম্বরের রাত্রিবেলায় কি দিন এটা, কি নাইট? জি কি মুরব্বীরা বলেন দেখি, খুব কঠিন শব্দটা, থার্টি ফার্স্ট নাইট। হ্যাঁ, তো এই যে থার্টি ফার্স্ট নাইট পালন করা, এটা কার সংস্কৃতি? বিজাতীয় খ্রিস্টানদের সংস্কৃতি। চোদ্দই ফেব্রুয়ারি আসলে আরো একটা দিবস পালন করে বাংলাদেশে, এটা কি কি দিবস? এই তো বেহায়া দিবস।
ভ্যালেন্টাইন্স ডে, কত রকমের দিবস ইহুদিরা খ্রিস্টানেরা বসে বসে আমাদের যুবকদেরকে সাপ্লাই দেয়। এরপরে দেখেন বিবাহ যখন শুরু হয় মুসলিমদের, গায়ে হলুদের নামে বিশাল অশ্লীলতা শুরু হয়ে যায়। গায়ে হলুদ হয়নি আপনাদের এদিকে? এই যে গায়ে হলুদের যে বিজাতীয় কালচার, অশ্লীলতার কালচার, এটা ইসলামে আছে নাই? তাহলে এটাও একটা চরম বিজাতীয় কালচার মুসলিমদের মধ্যে ঢুকে পড়ছে। এরপরে ধরেন এই যে বর্তমানে এল জি বি টি কিউ, এটার ব্যাপারে অনেকে জানে না, ব্যাপক আকারে মুসলিম যুবকদেরকে যুবতীদেরকে নষ্ট করার জন্য সারা দুনিয়া ব্যাপী ইহুদি খ্রিস্টানদের মহা চক্রান্তগুলোর মধ্য থেকে একটা চক্রান্ত হলো এটা, যে মানুষদেরকে যে তাদেরকে পুরুষে পুরুষে বিবাহ, নারীতে নারীতে বিবাহ, তারপরে পুরুষ যদি মনে করে সে নারী তাহলে নারী, নারী যদি মনে করে সে পুরুষ তাহলে সে পুরুষ। এক বিশাল শয়তানি ষড়যন্ত্র, অর্থাৎ অশ্লীলতা, জেনা, ব্যভিচার এগুলো সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য, বিবাহের মতো পবিত্র জিনিসটাকে কলুষিত করার জন্য, বন্ধ করার জন্য ইহুদি খ্রিস্টানদের।